ইউরোপের দুইটা দেশ, একটা হচ্ছে রোমানিয়া আর একটা হচ্ছে পর্তুগাল। একটা বিষয়ে সতর্ক করা খুবই জরুরি আপনাদের। যারা রোমানিয়া এবং পর্তুগালে যেতে চান বাংলাদেশ থেকে, তারা অবশ্যই আপনার যে এজেন্সি, আপনার যে পছন্দের এজেন্সি, তাদের সাথে কন্ট্রাক্ট করবেন ইন্ডিয়ার ভিসা সহ। ইন্ডিয়ার ভিসা তারা করে দেবে আপনাকে। তারা কিভাবে করবে, কোন মাধ্যম দিয়ে করবে, এটা তারা বুঝবে। আপনার সেই এজেন্সির সাথে কন্ট্রাক্ট হবে ইন্ডিয়ার ভিসা সহ এবং পর্তুগাল বা রোমানিয়াতে যেতে যত টাকা লাগে একবারে হিসাব করে আপনি একটা কন্ট্রাক্ট করবেন। যদি তারা ভিসা করে দেওয়ার গ্যারান্টি দেয়, দেন আপনি ফাইল জমা দেবেন। আদারওয়াইজ ইন্ডিয়ার ভিসার গ্যারান্টি ছাড়া আপনি রোমানিয়া পর্তুগালের কাছে যায়েন না। কারণ যখন আপনার অ্যাপয়েন্টমেন্ট আসবে, ওই সময় যদি আপনি ভিসা করাইতে না পারেন, তাহলে আপনার সবই গেল, সময়টাও নষ্ট হইলো, টাকা পয়সা নষ্ট হলো। তো এই বিষয়টা সবাই মাথায় রাখেন। হুজুগে বাঙালি হয়ে যে কোনো এজেন্সির প্রলোভনে পা দিয়ে সময় নষ্ট করেন না, টাকা পয়সা নষ্ট করেন না। বাংলাদেশ থেকে বর্তমানে যে নন সেনজেন কান্ট্রিগুলো আছে, যেমন Serbia, North Macedonia, Montenegro, Kosovo, এই সকল দেশের জন্য অ্যাপ্লাই করলে কোনো সমস্যা নাই। কারণ কি যে এখানে এম্বাসি ফেস করতে হয় না। কিন্তু যে দেশগুলোর জন্য এম্বাসি ফেস করতে হয় এবং ইন্ডিয়াতে যেতে হয়, মনে রাখেন, সেই দেশগুলোর জন্য ইন্ডিয়ার ভিসার কন্ট্রাক্ট ছাড়া কোনো এজেন্সিতে টাকা পয়সা জমা দিয়ে সময় নষ্ট করেন না।